সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে ভালো জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো। এগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কতগুলো করেছেন?
ভাই আজকে কালেকশন সব মিলে দুই ভাগে বিভক্ত করতে তো ঝামেলার কারণে ষোলোটা, অলরেডি ষোলোটা ভাই।
মানে এক লটে দিয়ে দিচ্ছেন ষোলো পিস, একদম যে ধামাকা কালেকশন
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ষোলো পিস কালেকশন করেছি। এখন ধরেন বাছুর গরু আমরা, জি ভাই, এখন সবসময় এরকম পনেরো ষোলোটা থাকবে অলরেডি আশা করা যায়।
বেশি থাকবে। আচ্ছা, তো ব্যবসায়িক গরু বাদেও যদি কোনো ক্রেতা যে কোনো দিন অফ ডেতেও যদি আসে তা পাবে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, যে কোনো দিন হ্যাঁ আসতে পারে, সমস্যা নাই ভাই।
মানে এখন সবসময় ভরপুর কালেকশন থাকছে,
হ্যাঁ এই তিনবার এই খামারে লোড করে রেখে দেবো ভাই, অবশ্যই ভাই।
খামারে রেখে দেবেন। আচ্ছা, আসেন তাহলে আপনার গরুগুলো আজকে যেগুলো আছে সেগুলো দেখি কেমন মানের গরু আপনার কাছে পাবে দর্শক। এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু ভাই, এটা হাইব্রিডের গরু।
হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু, অনেক লম্বা গরুটা।
হ্যাঁ ভাই অবশ্যই। হ্যাঁ ভাই, এর ফ্রেম আছে ভাই, এর ফ্রেমে যদি মাংস লাগানো যায় এর দেখতে অনেক দর্শনীয় হবে ভাই।
এই গরুটা এখন কেমন বয়স হয়েছে ভাই?
এর বয়স ভাই বাইশ থেকে তেইশ মাস আশা করা যায়। এই সবগুলো গরু, ষোলোটা গরু আছে ভাই, একুশ থেকে বিশ থেকে বাইশ মাস পর্যন্ত ভাই।
বিশ থেকে বাইশ মাস পর্যন্ত।
হ্যাঁ আইস ধরেন একটা গরু অনুমান করা যায় তেইশ মাস, বিশ থেকে তেইশ মাস পর্যন্ত বয়স ভাই। একটা গরু দাঁতে নেই, দাঁত আসে নাই
আচ্ছা, এগুলোকে ওজনে দেওয়া যাবে?
ভাই। এই খামারি গরু মূলত ওজনে দেওয়া যায় না, তবুও ভাই হ্যাঁ এভারেজ ভাই চার মণ এর উপরে হবে, কিন্তু নিচে হবে না ভাই।
কিছুটা দাম বেশি হয় এভারেজে। এই ষোলোটা গরু চার মনের উপরে হবে এটা।
হ্যাঁ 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 ভাই ষোলোটা গরু ভাই বলা ধরেন অনেক সময় ভুল হয়ে যাবে, তো আমি একবারে এভারেজটা বলে দিলাম ভাই।
আচ্ছা, প্রথমটা গরুটার দাম কত রাখছেন?
এর আর গরুর দাম দর রাখছে ভাই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ।
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন
ভাই দুই নম্বর গরুটা কি বলবো ভাই, একবারে পিওর সিন্ধি গরু।
পিওর সিন্ধি জাতের একটা গরু,
হ্যাঁ হ্যাঁ শাহিওয়ালের সাথে কিছু পার্সেন্ট খরচ আছে, তো এর ওই সিন্ধি পার্সেন্ট একটু বেশি।
সিন্ধির পার্সেন্টেজ বেশি রয়েছে।
হ্যাঁ ভাই, ডবল নামের একটা গরু, হাত পা গলা সেই মোটা ভাই।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে ভাই?
এটার বয়স ভাই বললাম তো ভাই বিশ থেকে তেইশ মাস পর্যন্ত বয়স হবে আনুমানিক ধারণা।
বিশ থেকে তেইশ মাস। একদম গন্ডার আকৃতির বিশাল মোটা গরু।
হ্যাঁ ভাই, ভাই এ মানে কোয়ালিটিটা বাহামার কোয়ালিটি ক্রসের মতন।
সিঙ্গেল কত এটার?
এরা সিঙ্গেল ভাই দাম দর রাখছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
অবশ্যই ভাই।
তো চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ ভাই, কোনটা
আচ্ছা ভাই, একটা প্রশ্ন থেকে যায়, এক লাখ চল্লিশ এটা তো ফিক্সড না, কিছুটা দাম দর হবে?
ভাই হালকা পাতলা কিছু সুযোগ সুবিধা থাকবেই ভাই, এটাই স্বাভাবিক।
আচ্ছা, তিন নম্বরটারও নাভি কম্বল আমরা দেখতে পাচ্ছি বেশ ঝুলন্ত,
হ্যাঁ ভাই, তিন নাম্বারটা ভাই কি বলবো ভাই, কোনটা তুই কোনটা বলবো ভাই বলার ভাষা নাই, বলে সবগুলোই সুন্দর ভাই।
সবগুলাই সুন্দর,
হ্যাঁ ভাই দেখছেন এই চামড়াটা কত লুজ আছে, কালারটা দেখছেন, এর মধ্যে কোনো কালার হয় ভাই?
খড় কালারের একটা গরু।
হ্যাঁ ভাই, ভাই কোন দিক দিয়ে একটু কমায় কমতি আছে দেখেন তো গরুটা।
পুরাটাই।
যাতে শাহিওয়াল,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
বিশ থেকে তেইশ মাসের মধ্যে বয়স রয়েছে, এগুলো তিন থেকে চার মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
অবশ্যই ভাই। না না ভাই আরো দেরি লাগবে, মোটামুটি পাঁচ মাস পর্যন্ত টাইম লাগবে ভাই।
দেরি লাগবে আরো পাঁচ মাস লাগতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো সোহেল ভাই এই গরুটা কত দাম রাখছেন?
এই গরুটার দাম যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এক লাখ বত্রিশ।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
দামে দরের সুযোগ থাকবে? চলেন পরবর্তী চার নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা লাল কালো মিশ্রণের একটা গরু।
হ্যাঁ ভাই একই পার্সেন্টের গরু এগুলা হলো।
নাভি কম্বল দেখলেই দর্শক বুঝে যাবে আমরা কি বলবো।
হ্যাঁ অবশ্যই ভাই, দর্শক দেখলে বলতে পারবে যে আসলে এটা কোন জাত।
আর দর্শক খেয়াল রাখবেন, প্রতিটা গরুর কিন্তু ফ্রেম বডি বড়।
হ্যাঁ ভাই, ফেম বডি থাকলে ভাই গরু মাংস লাগাতে দেরি লাগে না ভাই, অল্প দিনে গরু স্বাস্থ্যবান হয়ে যায়।
এই গরুটা যাতে শাহিওয়াল,
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
দামে কেমন এটা?
এটার দাম দর রাখছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটাও
আজকে চার নাম্বার গরু এক লাখ বত্রিশ হাজার, কিছুটা সম্মানই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা পাবে ভাই।
চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখি আমরা, একটু ধাক্কা দিয়ে দেখান। পাঁচ নাম্বার কালেকশন, আবারও সেম কাহিনী, ডাবল নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ ভাই এটা, হ্যাঁ এটা ভাই আবার নেপালি গির ভাই।
এটা আবার গির জাতের গরু, জাতটা চেঞ্জ হয়েছে, গির জাত, উঁচু লম্বা চড়া আছে।
হ্যাঁ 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 গির জাত হলো। হ্যাঁ কালারটাও দেখছেন অনেক সুন্দর, চোখ ধাঁধানো কালার একটা।
আচ্ছা, আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিয়েছি এগুলো অ্যাভারেজ ওজন চার মনের কিছুটা হলে বেশি হবে এবং বয়সটা বিশ থেকে তেইশ মাসের ভিতরে আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, কারণ অনেক গরু ভাই বলা সম্ভব না।
জি, আর এই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল দাম দর দেওয়া হচ্ছে গরুর ভেদে, এবং লাস্টে আমরা লটে আপনাদেরকে একটা দাম দর দিব।
অবশ্যই ভাই একটা সুযোগের সুবিধা আছে ভাই।
এটার দাম কত রাখবেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই।
এক লাখ ছাব্বিশ। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি।
জি ভাই।
এটা কি জাতের গরু?
এটাও ভাই একটা হাসা শাহিওয়াল।
হাসা শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার ভাই বাইশ মাস বয়স।
বাইশ মাস।
জি ভাই।
দেখার মতো একটা কালেকশন, নাভি কম্বল, বডি স্ট্রাকচার সব দিক থেকে ভালো।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এ মানে যেটা দেখবে সেটা মনে করবে যে এটাই খামার একটু রাখি, মানে পছন্দ আকার করবো ভাই, সব দিকে পার্সেন্টেজ কোন দিকে যাবে সেই দিকে আমি দিতে পারবো, সমস্যা নাই।
জি, তো সোহেল ভাই এই গরুটা এখন মোটামুটি কেমন দাম রাখা যাবে?
এটার গরুর দাম দর রাখছি এক লক্ষ তেইশ হাজার ভাই।
এক লাখ তেইশ। আজকে ছয় নাম্বার গরু ছিল এটা।
জি ভাই।
চলেন পরবর্তী সাত নাম্বারটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন সাত নাম্বার কালেকশন সরিয়ে দেখানো হচ্ছে, খুবই সুন্দর গরু,
হ্যাঁ ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু।
হান্ড্রেড শাহিওয়াল, জাত মানটা আগে লক্ষ্য রাখেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
এইটার মাথা চূড়া নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এইটা কেমন দাম দর হলে দেওয়া যাবে ভাই?
এটার দাম দর রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার।
জি ভাই।
প্রতিটা গরু নেওয়ার ক্ষেত্রে প্রথমত আপনারা জাত মানটা লক্ষ্য রাখবেন, তারপরে বডি স্ট্রাকচার দেখে দাম দর করে নিতে পারবেন।
অবশ্যই ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে আট নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটু আগেরটার তুলনায় সাইজে বড়, হয়তো
বড় ভাই, সব দিকে কোয়ালিটি একদম হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
কোয়ালিটিও ভালো আছে। জাতটা কি এটার?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
কালারটাই যে দেখেন, ওর পশমটা এতটা পরিষ্কার, রোদ্রের আলো পড়লে চকচক করছে,
আর হাত পা পরিষ্কার, আর পাগুলা দেখছেন ভাই, পাগুলো কারেন্টের খাম্বার মতন একদম মোটা মোটা ভাই।
মোটা এবং লম্বা।
জি ভাই।
এইটা কেমন দাম হলে দেওয়া যাবে?
এটার দাম দর রাখছে এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের নয় নম্বর গরু নিয়ে আমরা কথা বলি।
ভাই নয় নম্বর গরু কি বলবো, দর্শক দেখলে বুঝতে পারবে। আর মাজাটা দেখছেন ভাই, একটা এখনই একটা আকর্ষণে চলে এসছে ভাই মাজাটার গঠনটা।
আকর্ষণ সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ এখনই দেখেন দেখতে গা দিয়ে তেল বের হচ্ছে, মাজাটা দেখেন ভাই, অনেক সুন্দর ভাই চওড়া।
সোহেল ভাই, এই গরুটা কি জাতের গরু?
এটা ভাই শাহিওয়ালে আছে, পাকিস্তানি একটু বীজও আছে, মানে হালকা পাতলা ক্রস আছে।
শাহিওয়াল পাকিস্তানি মিক্স আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই গরুটা কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটার দাম দর রাখছে এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
জি ভাই।
আচ্ছা, পাশেরটাও তো একই রকম অবস্থা,
ভাই হ্যাঁ, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটা গরু।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই ওই একুশ মাস পর্যন্ত বয়স।
একুশ মাস।
জি,
এটা কেমন দাম দর হলে দিবেন?
এটাও দাম দর রাখছে এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ।
জি ভাই।
দর্শক প্রতিটা গরু দেখেন, নাভি কম্বলের পাশাপাশি চামড়া চুচাগুলো একদম পরিষ্কার, দুই পাশ থেকে মাঝে মাঝে দেখানো হচ্ছে।
ভাই আমার চোখে পছন্দ হলে দর্শকের চোখেও পছন্দ হবে ভাই।
অবশ্যই। আচ্ছা, এইটা আবার কি জাতের গরু?
এরা ভাই হাসা শাহিওয়াল, মানে গ্রামে পাইছি ভাই। আর নাভি কম্বল দেখছেন ভাই, একদম ডবল নাভির একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
দাঁড়িয়ে থেকে দেখার মতো কালেকশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গৃহস্থের বাড়ি গরু তো ভাই, চুটটা দেখেন কত আকর্ষণীয় চুটটা।
শাহিওয়াল,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই। এটার বয়স তেইশ মাস।
তেইশ মাস। কত দাম রাখছেন এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ তেইশ হাজার টাকা, এটাই ফিক্স।
এটা একদম ফিক্সড তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার একদম ফিক্স।
এই যে এই পাশে একটা দেখছি বিশাল আকৃতির গরু,
হ্যাঁ ভাই, এটা হলো নেপালির মধ্যে একটু পাকিস্তানি শাহিওয়াল আছে ভাই।
শাহিওয়াল পাকিস্তানি এবং নেপালি মিক্স।
হ্যাঁ, মিক্সটা ভাই, নেপালি পার্সেন্টটা একটু বেশি। এটা
আচ্ছা সোহেল ভাই, ইন্ডিভিজুয়ালি যদি এটার ওজন জিজ্ঞেস করি কতটুকু হবে?
এটার ওজন ভাই চার মণ দশ কেজি হবে। কেউ যদি ল্যাপি নিতে চায় তাও আমি ন্যাপি দিব, সমস্যা নেই।
মেপেই দেওয়া যাবে।
হ্যাঁ, মেপে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম হলে দিয়ে দেবেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ।
জি ভাই।
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি একটা
ভাই এটা এটা বিস্কুট কালার, এটা হাসা বিস্কুট কালার।
বিস্কিট কালার গরু, এটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, নাভি কম্বল আমার গরু থাকাই লাগবে, মানে থাকাই লাগবে একশোতে একশো।
এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু, মানে হ্যাঁ বিস্কিট কালার তো অনেক একটা সুন্দর গরু।
শাহিওয়াল জাতের গরু। এটা কেমন কি দাম দর রাখছেন বলেন?
এটা দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
দামে দরের সুযোগ আছে তো? পাশেরটা দেখেন একটু, এটা কোন জাতের?
হ্যাঁ, পাশেটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের মধ্যে একটু সিন্ধি পার্সেন্ট আছে
শাহিওয়ালের সাথে সিন্ধি পার্সেন্টেজ আছে।
অবশ্যই ভাই।
চুটটা অনেক সুন্দর গোল।
হ্যাঁ, চুটটা একটা আকর্ষণীয় চুট, মানে যখন এই গরুটার গ্রোথ যখন চলে আসবে সাত মণ, সাড়ে সাত মণ, আট মণ, তো চুটটা এরকম বাঁকা হয়ে যাবে, অনেক আকর্ষণ হবে।
এটা কেমন কি এখন দাম দর রাখছেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি ভাই,
পাশেরটা একটু দেখান, এটা কি জাত?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু, মানে যাকে বলে চকলেট কালার।
হান্ড্রেড শাহিওয়াল, chocolate colour. বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই, এটার দাম দর রাখছে এক লক্ষ বাইশ হাজার।
কেমন দাম এটার? এক লাখ বাইশ।
জি ভাই, শেষেরটা কি বলবো ভাই, এটা দেখলেই বুঝতে পারবেন যে একটা কত আকর্ষণীয় গরু, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এক পার্সেন্টও কম নাই ভাই।
শেষেরটা কি অবস্থা বলেন? হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, ডবল নাভের একটা গরু।
এটা কেমন কি দাম দর রাখবেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
জি ভাই।
এখানে যে ষোলো পিস গরু রেখেছেন, ষোলোটাই দেখলাম,
হ্যাঁ ভাই, ষোলো পিস আমার একটা জায়গা আছে, কিন্তু আমি দুভক্ত বিভক্ত করতাম তো ঝামেলার কারণে, অনেক ঝামেলা ভাই, ষোলোটা গরু তো।
আসলে ঝামেলা বেশি। ষোলোটা এখন কত করে হলে দিবেন লটে?
ষোলোটা ভাই একদম একটা সিপ্রেট দাম রাখবো, যদি কেউ নিতে চায়, কেউ যদি আমাকে বলে যে ভাই না আমি আটটা দেন দশটা দেন, তাও দিতে পারবো।
জি, সেটাও পারবেন।
আর যদি বলে ভাই এভারেস্টই দিয়ে দেন কম বেশি করে, এটাতেই দিব।
জি,
এটাতে সবচেয়ে বেশি সুবিধা ভাই।
কত এটাতে?
এরা দাম দর রাখছি ভাই ফিক্সড রেট এক লক্ষ তেইশ হাজার টাকা পার পিস।
এক লাখ তেইশ হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেই ক্ষেত্রে আর কথা বলতে পারবে?
ভাই এর মধ্যে কিছু সম্মানে আছে ভাই, অল্প সম্মানে করবো ভাই।
অল্প সম্মান করবেন। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন।
অবশ্যই ভাই, সবাই ঈদ ঈদ পালন করলো, ঈদের পরে ভাই এটা আমার নতুন কালেকশন।
আজকের মতো জি
আশা করি যে যদি কারোর ভালো লাগে তো অবশ্যই নক করেন, সমস্যা নাই ভাই।
দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
ধন্যবাদ আপনাকে, আবার দেখাবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।